কেশপুরে বিজেপি প্রার্থীর প্রচারে হামলার অভিযোগ তৃণমূল কর্মী সমর্থকদের বিরুদ্ধে। কেশপুরে ভোট প্রচারে গিয়ে এবার হামলার মুখে ঘাটালের বিজেপি প্রার্থী হিরণময় চট্টোপাধ্যায়। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত কেশপুর ব্লকের ছ নম্বর অঞ্চল জগন্নাথপুর বাজারে। এদিন দুপুর নাগাদ হিরণ জগন্নাথপুর বাজারে প্রবেশ করলে তার গাড়ির সামনে এসে তৃণমূলের কর্মী সমর্থকরা বাঁশ লাঠি দিয়ে আক্রমণ চালায় বলে অভিযোগ। বিজেপি প্রার্থী হিরণময় চট্টোপাধ্যায় বলেন, আনন্দপুর থানার পুলিশের সামনেই এই ঘটনা ঘটেছে। নীরব দর্শকের ভূমিকা পালন করেছে পুলিশ। তিনি আরও অভিযোগ করেছেন, তৃণমূল কংগ্রেস প্রার্থী তথা অভিনেতা দেব বলেছিলেন দশ থেকে কুড়ি তারিখের মধ্যে বিজেপি কর্মী খুন হতে পারে। তাই কালকে মণ্ডল সভাপতির উপর আক্রমণ হয়েছে আর আজকে প্রার্থীর ওপর। তিনি তীব্র ধিক্কার জানিয়েছেন পুলিশকে। পরে পাল্টা বিজেপি কর্মীরা তাড়া করে আক্রমণকারীদের। তবে এদিন কোথাও কেন্দ্রীয় বাহিনী জওয়ানদের দেখা মিলল না কেশপুরে।
তৃণমূল ভয় পাচ্ছে কেন?
তৃণমূলের গুন্ডা বাহিনী দীপক অধিকারী পাঠিয়েছে, পনেরো থেকে কুড়ি তারিখের মধ্যে খুন করবে বলেছিল, কালকে খুন করার চেষ্টা করেছিল, শুভেন্দু সামন্তকে পারেনি, আজকে প্রার্থী আছে, আমাকে খুন করার জন্য এসেছিল এই গুন্ডা বাহিনী। দেখছেন আপনারা ডান দিক বাঁদিকে বারবার বারবার আক্রমণ করছিল, গ্রামের মানুষকে চমকাচ্ছিল, ভয় দেখাচ্ছিল। বলছি আপনাদের, আমি গাড়ি থেকে নামতেই ভয়ে দৌড়ে পালিয়েছে, এদিক দিয়ে পালিয়েছে, এদিক দিয়ে পালিয়েছে। আর পুলিশ চুপচাপ, পুলিশ চুপচাপ, পুরো এখানকার আনন্দপুর থানার পুলিশ পুরো চুপচাপ, কোমরে হাত দিয়ে ঘুরে বেড়াচ্ছে।
আপনার সামনে তো পুলিশ আছে, পুলিশ কিছু করছে না। পুলিশের পুলিশের সামনে ঘটলো কি? পুলিশের সামনে
পুলিশের সামনে সমস্ত ঘটনা পুলিশের সামনে ঘটলো। আরে ওর জমি তো চলে গেছে, ওর জমি আছে পায়ের তলায়, লাস্ট আর পাঁচ ছ দিন বাকি, দেখছে একটা খুন মার্ডার করতে হবে। গতকাল শুভেন্দু সামন্তকে খুন করার চেষ্টা করেছিল, আজকে আমাদেরকে খুন করার চেষ্টা করেছে, আজকে বাইরে বেরিয়েছে হারমাত বাহিনী।
এরপরও এরপরও কি প্রচার আপনার চলবে?
প্রচার আমি চালিয়ে যাবো, কত দম আছে দেখে নেবো, এই সাংসদ প্রার্থীর কত দম আছে দেখবো। দু হাজার চোদ্দো দু হাজার উনিশ এইভাবে জিতেছে, এবারে এক ইঞ্চি জমি ছাড়বো না, ইঞ্চিতে ইঞ্চিতে এর জবাব দেবো আমরা।
অন্যদিকে কেশপুর ব্লক তৃণমূল সভাপতি প্রদ্যুৎ পাজা বলেন, বিজেপি সরকারের প্রতি সাধারণ মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ এটা। এর সঙ্গে তৃণমূলের কোনো কর্মী যুক্ত নয়। এসব বাজার গরম করার জন্য করছে বিজেপি।
তো তৃণমূলের লোকজন কেউ এই ধরনের কাজের সঙ্গে লিপ্ত নয়। কারণ বিজেপি বাংলার জন্য যে ক্ষতিকারক দল, এটা সাধারণ মানুষ, আম জনতা, ভোটার, সাধারণ মানুষ জানে। তাই স্বাভাবিকভাবে তৃণমূল কংগ্রেস করছে, তৃণমূল কংগ্রেস করছে বলে হিরণ বাজার গরম করার চেষ্টা করলো। আদতে মা বোনেরা জানে তাদের গ্যাসের মূল্যবৃদ্ধি এই বিজেপি সরকারের জন্য হয়েছে, পেট্রোল ডিজেলের মূল্যবৃদ্ধি হয়েছে, একশো দিনের কাজ হারিয়েছে এই বিজেপির জন্য, আবাস প্লাসের বাড়ি পাচ্ছে না এই বিজেপির জন্য। তো স্বাভাবিকভাবে এলাকার মানুষ, সাধারণ নাগরিক, ভোটাররা তারা সেই দলের প্রার্থীকে কিভাবে নিবে সেটা তো তৃণমূল কংগ্রেসের দেখার দায়িত্ব নয় না।